শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় সংসারের আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। সকালবেলা নবদ্বীপ গঙ্গার সাথে, মানে ভাগীরথী গঙ্গার সাথে তোমাদের একটু দেখা সাক্ষাৎ করিয়ে দিলাম, কারণ সকালবেলা চলে এসেছি আমি এখানে।
ওইটা মায়াপুরের মাথাটা না?
আর নবদ্বীপ ঘাট থেকে দেখো মায়াপুরের মাথার আর কি মুম চূড়াটা দেখা যায়। আমি চলে এসেছি নবদ্বীপের সেবা সঙ্গন ঘাট, এখানে আমরা স্নান টান করি। তো আমি সকাল সকাল চলে এসেছি গঙ্গা স্নান করতে তোমাদের দাদা ভাইয়ের সাথে। আর নিয়ে এসছে কেন দেখো, পুজো দিতে যাব বলে। তো পুজো দিতে যাব সেই জন্য গঙ্গাতে গেছি, সেই জন্য নয়, গঙ্গার জল আমার ছিল না। সেই গঙ্গা জল ছাড়াই দুদিন ধরে সন্ধ্যাবাতি দিতে হচ্ছিলো, সেই জন্য গঙ্গার জল আনতে গিয়েছিলাম। আর এই দেখো বেরিয়ে পড়লাম আমাদের এইখানে যে বুড়ো শিব মন্দির আছে, বাবা বুড়ো শিব, সেখানেই পুজো দিতে। কারণ তোমরা দু মাস তিন মাস আগে আমার ব্লগে দেখেছো আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই পুজো দিতে গিয়ে। পুজোটা আমার দেওয়া হয়নি, অপূর্ণ ছিল। সেই জন্য আজকে আমি সেই অপূর্ণ পুজোটাই কমপ্লিট করতে এলাম। বাবাকে বলেছিলাম ভালো হয়ে যায়, এক মাস যেহেতু বসেছিলাম আমি পুরো বেড রেস্ট, ভালো হয়ে গেলে আমি অবশ্যই আসবো, সে এই পা দিয়ে হেঁটেই পুজো দিতে চাই, তাই করেই এসেছি। আর এই দেখো বাবার মন্দিরের বাইরেটা খুব মানে ফাঁকা ছিল সোমবার, আর আমি তো একাই ছিলাম পুজো দেওয়ার জন্য। ঠাকুরমশাই দিল, খুব ফাঁকায় ভালোভাবে শান্তভাবে পুজোটা দিয়েছি। আর এই দেখো বাবা বুড়ো শিবের মন্দিরটা জানো তো নতুন করে নির্মাণ করা হয়েছে, মানে আগে ছিল সেটাকে আবার সুন্দর করে রং টং করে করে করা হয়েছে। আর যে কদিন এই মন্দিরে কাজ চলছিল সে কদিন সামনে একটা মণ্ডপ আছে, সেই মণ্ডপেই বাবাকে রাখা হয়েছিল। তোমরা নীলের উপসেও দেখেছিলে, ওই মণ্ডপেই আমি এই যে এই যে এই মণ্ডপটা চাতাল, এটা এখানে দুর্গা পুজোও হয়, এইখানেই রাখা হয়েছিল বাবা বুড়ো বুড়ো শিবকে। তো এখন চলে যাচ্ছি, দেখো কিছুটা হেঁটে এসে টোটো পেয়ে গেছি, টোটো করে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়েও সেই শিবটা যেটা কালী পুজোর দিন বাড়িতে এনেছিলাম সেই শিবটা বাড়িতে বসাবো। তাই দেখো দুধ গঙ্গা টঙ্গা দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো তারপরে পুজো টুজো দিয়ে নিরামিষ রান্না করব। তো দেখো বাবা বুড়ো শিবের জল ঢালার পর ঘরের শিবকে জল ঢাললাম, কি মনটা যেন শান্তি লাগছে। অনেক দিনেরই ইচ্ছা ছিল জানো তো ঘরে শিব ঠাকুর পুজো করবো, কিন্তু ভয়ে করতাম না। আমি আমি লতাকে খুব ভয় পাই, আমার ওই জন্য ভয় লাগতো, ভাবতাম পুজো করলেই বোধহয় এরকম কিছু হবে। আর তারপরে দেখো দুধ যখন নিয়েছি বেশি ছিল, গোপালকেও স্নান করিয়ে দিলাম। আমার গোপাল সোনারা আজকে দুধ গঙ্গাতেই স্নান করেছে। দেখো আমার ছোট্ট গোপাল সোনা। তো এই দেখো সুন্দর করে পুজো টুজো দিয়ে দিয়েছি, ফুল বেলপাতা দিয়ে সব দিয়ে, ঠাকুরের আসন পদ্ম ফুল দিয়ে সব দিয়ে সাজিয়ে। কেমন হয়েছে ঠাকুরের জায়গাটা সাজানো বলবে বন্ধুরা, ঠিক আছে?
তো সকাল থেকে রাত মানে রাত না দুপুর পর্যন্ত আর কি আজ ঠাকুর দেবতা নিয়েই কেটে গেল। তাদেরকে তাদের আর কি সেবা করতে গিয়েছি। জানি না কতটা আমার কাজে লাগবে, কারণ আমি তো দীক্ষা নিই নিয়ে সবাই বলে দীক্ষা না নিলে নাকি কোনো পুজোই কাজে লাগে না।
তো দেখতেই পেলে আজকে সারাদিন পুজো, মানে সকাল থেকে পুজো আচরা নিয়েই গেল। গেলাম মন্দিরে, দেখ তোমাদের তো সবই শেয়ার করেছি, কিন্তু পুজো টুজোগুলো শেয়ার করতে পারিনি, যেহেতু আমি তো পুজো দিতে গেছি। বলো, এক হাতে ফোন এক হাতে নিশ্চয়ই পুজো দেওয়া যায় না, আর সাথে তো কেউ ছিল না, সেই জন্য পুরোটাই আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। যাই হোক, সকালবেলা থেকে এখন বাজে দুটো চোদ্দো, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। আর দুপুরে রান্না হয়েছে ডাল আর হচ্ছে আলু সেদ্ধ। ডাল আলু সেদ্ধটা সিদ্ধ ওই যে প্রেশারে করা হয়েছে, এখনও ফোড়ন দিইনি। ভাত হয়েছে, আর ফোড়নটা দেবো এখন, মেয়ে আমি খাবো, আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে মায়ের থেকে তরকারি নিয়ে। তো চলো, শরীরটা খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, দুটো খাওয়া দাওয়া করি, বিকেলে আবার গোষ্ঠীর মিটিং আছে। তো ব্লগটা দেখা যায় কতটা হয়েছে, যদি খুব বড় না হয় দেখি আমি, তাহলে বিকেলটা শেয়ার করবো, আর না হলে একটু পরে খাওয়া দাওয়ার পরে ব্লগটা শেষ করে দেবো। তো চলো দেখতে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা পুজো দেওয়ার পর খেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম গোষ্ঠীর মিটিংয়ে। তো তোমাদের সাথে দেখাই মানে সামনাসামনি আসাই হয়নি। বলেছিলাম ব্লগটা যতটা হবে দেখব। ঠান্ডাও লেগেছে, চোখটাতে প্রচণ্ড ব্যথা করছে, এখানে কি হয়েছে বুঝতে পারছি না। যাই হোক, প্রচণ্ড ব্যথা করছে, চোখ বন্ধ করলেও ব্যথা করছে, খুললেও ব্যথা করছে। আর এই যে মাল রয়েছে, মাল করব। এই দেখো, এই পট্টিগুলো সব জুড়বো আজকে। এই যে এই কালারের মাল দিয়েছে ব্লাউজ। আর গোষ্ঠীর মিটিং থেকেও চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। এত ঘুম পাচ্ছে, রাত্রেবেলাতেও গাড়ি চলে, এত ঘুম পাচ্ছে, মনে হয় নেশার মতন লাগছে, মনে হচ্ছে যে নেশা হয়ে যাচ্ছে এরকম লাগছে। তো চলো আর বেশি কথা বলছি না, আজকে এই ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ শেষটা তো করতেই হতো, এই জন্য এডিটটা যে আমি মারতেই পারিনি। এখন এডিট এডিট করে একবারে পোস্ট করে রেখে দেবো, কাল ভিডিওটা পাবে বিকেলবেলায় ওই পাঁচটার সময়। তো চলো টাটা, আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের এখানে একটা ভালো কথা, আমাদের এখানে সামনেই রাস পূর্ণিমা নবদ্বীপে, তোমরা যারা যারা ঘুরতে আসতে চাও আসতে পারো। খুব সুন্দর সুন্দর মূর্তি হয়, বিভিন্ন দেবদেবীর মূর্তি হয়, তোমরা যারা আসতে চাও আসতে পারো। তো চলো টাটা।